এভাবে দিবেন, সরায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার, জোহান টেক্সের পক্ষ থেকে আমি ফেরদৌস আহমেদ আজকে নতুন একটি কম্বো প্যাকেজ নিয়ে আসছি আপনাদের কাছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে আমাদের তিনটি টি শার্ট রয়েছে, খুবই কমফোর্ট এবং ভালো কোয়ালিটির টি শার্ট। এটা হচ্ছে আমাদের একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন
আপনার এই দিতে হবে না এই হ্যাঁ,
ফ্রন্টের দিকে দেখতে এরকম, ব্যাকের দিকে দেখতে এরকম। এটা একটা ডিজাইন।
কোনো বাঁকা করা এমনভাবে হবে
এরপরে রয়েছে আমাদের আরেকটা ডিজাইনের কালেকশন, এটা ব্লুর উপরে হোয়াইট একটা কম্বিনেশন, খুব সুন্দর টেক্সচারের একটি ডিজাইন দেখতে পাচ্ছেন। ব্যাক সাইডে এরকম দেখতে, ফ্রন্ট সাইডে হচ্ছে এরকম। আর একটি হচ্ছে ব্ল্যাক শেডের উপরে রেড এবং হোয়াইটের টেক্সচার দিয়ে করা, সম্পূর্ণ ব্ল্যাক টি শার্ট, স্লিপে এরকম ডিজাইন রয়েছে, ব্যাক সাইডে এটা এরকম ডিজাইন। তো আমরা এখন এই তিনটি টি শার্ট কম্বো প্যাকেজে দিচ্ছি মাত্র 1250 টাকায়। ডেলিভারি খরচ আমাদের মধ্যে থাকবে, ডেলিভারি খরচ ফ্রি। আপনারা শুধু এই অর্ডারটি করার জন্য আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওতে যে নাম্বারটি দেওয়া থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, সেই হোয়াটসঅ্যাপে ইনবক্স দিলেই হবে। তো আমাদের কম্বো প্যাকেজ, আপনারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন অর্ডার দেওয়ার জন্য। Thank you.
এইখানে 4XL এটা 4XL এটা।